Audio Jungle.
Ajker Rashifal নয় জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, তিথি শুক্ল দশমী, জন্মরাশি হলো ধনু, সূর্যোদয় সকাল ছটা কুড়ি, সূর্যাস্ত বিকাল চারটে উনপঞ্চাশ। মেষ রাশির রাশিফল, কোনো ভয় আপনাকে হতাশ করে ফেলতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। বাড়তি কথায় অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দিত হবেন। স্বামীর সঙ্গে কোনো কাজে শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন আসবে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। আপনার থেকে বয়সে ছোট কারোর উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভুগতে পারেন। আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়বে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো চাপ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশির রাশিফল, প্রেমের মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে যাবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। আজ শরীরের ব্যাপারে চিন্তাভাবনা বাড়তে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজে ব্যর্থ হতে পারেন। কর্মে আলস্য দেখা দিবে। প্রেমে অশান্তি হতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ভালোই থাকবে। পরিবারের মাধ্যমে বুঝে শুনে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মিথুন রাশির রাশিফল, প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে। পরিবারে গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। আজ একটু সাবধানে থাকুন, কোনো বিপদ আসতে পারে। আত্মীয়ের সাথে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনের সুখবর আসতে পারে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা পেতে পারেন। ভাতৃস্থানীয় কারোর সাথে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরে আসবে। কিছু অভাব অনটন দেখা দেবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলবে। পরিবারের ক্ষেত্রে দিনটি একটু শুভ হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই।
কর্কট রাশির রাশিফল, অতিরিক্ত পরিশ্রমে দুর্বলতার যোগ রয়েছে। মাত্রা ছাড়া রাগ ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরত পেতে পারেন। আজ কোনো চাপ আসবে। ভ্রমণে বাধার মুখে পড়তে পারেন। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দিত হবেন। খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন। নিজের সম্পত্তির কিছু অংশ ছাড়তে হতে পারে। কারোর কাজের জন্য আনন্দিত হবেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের ক্ষেত্রে আজ সকল দিক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদের জন্য মাথা গরম হবে। আজকের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। সিংহরাশি রাশিফল, ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সাথে কোনো বিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য কোনো অবহেলা হতে পারে। নিম্নতম স্তরে বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ হবে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সাংসারিক শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধানে থাকুন। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকবে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কন্যা রাশির রাশিফল, কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হবে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সাথে বাড়তি উপায়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। ভাই বোনের সাথে সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। ব্যবসায় কোনো উপকার পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পরিবারের ক্ষেত্রে আজ একটু সাবধানে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। তুলা রাশির রাশিফল, দুপুরের পরে ব্যবসা ভালোই হবে। কোনো ইচ্ছা পূরণ আজ হতে পারে। বন্ধুর জন্য খরচ বাড়বে। পড়াশোনায় চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে।
ব্যবসায় খরচ বাড়বে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের কোনো লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। সাংসারিক দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধার মুখে পড়তে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হবে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারে আপনি অন্যদের সাথে মতের মিল নাও করতে পারেন। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ায় কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। বৃশ্চিক রাশি রাশিফল, ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হবে। আজ শারীরিক কষ্ট বাড়তে পারে। নিজের সুবিধা মতন কোনো কাজ করতে পারেন। বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। সংসারে ব্যয় বাড়বে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় কোনো সুখবর আসতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য বেশ ভালোই থাকবে। পরিবারের সকলের সঙ্গে তর্ক না করাই ভালো হবে। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটি একটু চাপের হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ধনুরাশি রাশিফল, রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। দুপুরের পরে দিনটি ভালোই কাটবে। আজ মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃত্ব বিবাদ বাড়তে পারে। সন্তানের কোনো খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। শারীরিক চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ব্যবসায় আর্থিক উন্নতি হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ চাপ থাকতে পারে। এই রাশির ব্যক্তিদের এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মকর রাশির রাশিফল, আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সাংসারিক শান্তি বজায় পাবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হবে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ হবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। প্রিয়জনের সঙ্গে থাকায় আনন্দ পাবেন। গাড়ির চালকদের জন্য দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ হতে পারে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। পেশাগত ক্ষেত্রে আজ চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কুম্ভ রাশির রাশিফল, ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। পড়াশোনায় বাধার ক্ষেত্রে পড়তে পারেন। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। কারোর কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্বামীকে নিয়ে চাপ বাড়বে। আজ প্রেমের ব্যাপারে চাপ মিটে যাবে। আজ চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। পরিবারে খুব বুঝে কাজ করুন। পেশাগত ক্ষেত্রে আজ চাপ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। মীন রাশির রাশিফল, সন্তানের জন্য দিনটি শুভ হবে। আজ মন ব্যাকুল থাকবে। কর্মে জটিলতা থাকবে। প্রতিবেশীকে সাহায্য করতে গিয়ে অপবাদ আসতে পারে। সপরিবারে কোনো ভ্রমণ হতে পারে। আজ শারীরিক যন্ত্রণা কষ্ট পেতে পারেন। ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা হবে। চাকরির স্থানে মহিলার সঙ্গে বিবাদ বাঁধতে পারে। মানুষের জন্য আজ অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের সকলের সঙ্গে বিশেষ কোনো পরিকল্পনা করতে পারেন। পেশাগত ক্ষেত্রে আজ প্রতিপক্ষ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ভালো থাকুন, সুস্থ থাকুন।